আসসালামু আলাইকুম দর্শক। পুরো দেশ যেন গত ১৬ বছরে কোথায় হারিয়ে গিয়েছিল। আমরা গত ১৬ বছরে Bangladesh কে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। প্রত্যেকটি জায়গায় হিংসা, অহংকার, দ্বন্দ্ব, খুন, হামলা, মামলা, মানে মানুষে মানুষে একটি ঘৃণার চোখে মানুষে একজন মানুষ আরেকজন মানুষকে ঘৃণার চোখে দেখত এই ১৬টি বছর। এই ১৬ বছর কিংবা ১৮ বছর কিংবা ২০ বছর আমরা যেটি দেখেছি যে, আমি যদি রিকল করি ২০০০ সালের পরে বা ২০০০ সালের কিছুটা আগের সময়গুলোকে যদি আমরা রিকল করি, তাহলে একটি জিনিস দেখতে পারবো যে মানুষের মধ্যে কি পরিমাণ ভালোবাসা ছিল। একটা মানুষের বিপদে কিভাবে আমরা দৌড়ে গেছিলাম। ওই সময়টি আর এখনকার সময়টি কিন্তু ছিল ভিন্ন। I mean গত ১৬ বছরের কথা বলছি, এটি কিন্তু ছিল ভিন্ন। গত ১৬ বছরে দেখেছি গ্রামে, যেই গ্রামে গঞ্জে একজন গ্রামের কথা বলছি স্পেশালি, একজন মানুষ হোক সে আওয়ামী লীগ করে, হোক সে জাতীয় পার্টি করে, হোক সে বিএনপি করে, নো ম্যাটার। একজন মানুষ একজন মানুষ, এটাই ছিল তার সবথেকে বড় পরিচয়। সে একজন মানুষ। সে আওয়ামী লীগ করে, বিএনপি করে না, জাতীয় পার্টি করে না, জামাত করে, এই ধরনের কোনো পরিচয় ছিল না। তার বিপদে সবসময় আরো ১০টা মানুষ এগিয়ে আসতো। আমরা এমনও দেখেছি গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে কেউ আওয়ামী লীগ করছে, বিএনপি কখনো বাঁকা চোখে দেখতো না। সে বিএনপি করছে, আওয়ামী লীগ কখনো বাঁকা চোখে দেখতো না। কেউ জামাত করছে, তাকে দোষারোপ করতো না। এই ধরনের যে সংস্কৃতি, এই ঘৃণার সংস্কৃতি বাংলাদেশে ছিল না। গত ১৬ বছরে আমরা দেখেছি কিভাবে ঘৃণার সংস্কৃতি বেড়েছে, কিভাবে স্কুল পর্যায়ে, প্রাথমিক স্কুল পর্যায়েও কিন্তু, মানে প্রাথমিক স্কুলগুলোতে আমরা কিন্তু দেখেছি ধানের শীষ নৌকার নির্বাচন হতে। আমরা দেখেছি স্কুল পর্যায়ে ছাত্রলীগ ঢুকিয়ে দেওয়ার একটা পরিকল্পনা হয়েছে। কিভাবে আমরা দেখেছি ইউনিয়ন পর্যায়ে উপজেলার নির্বাচনগুলোতে কিভাবে আপনার ধানের শীষ নৌকা এবং মার্কা দিয়ে নির্বাচন করানোর যেই প্রথা, সেটি আমরা দেখেছি কিভাবে চালু হয়েছে। একদম রুট লেভেল, একটি বাচ্চা ক্লাস 5-এ পড়ে, ক্লাস 6-এ পড়ে, সে কি ছাত্রলীগ বুঝে, সে কি ছাত্র দল বুঝে, সে ছাত্র সমাজ কি বুঝে, মানে এই যে রাজনীতির যেই দৃষ্টিকোণ, এই রাজনীতির দৃষ্টিকোণটা সে কতখানি বুঝে? তার তো সেটি বুঝার কথা না। একটা ক্লাস 8, 9, 10 এর ছেলে এগুলো কি বুঝবে?
যেখানে আমরা কথা বলছিলাম যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে রাজনৈতিক অ্যাক্টিভ কর্মকাণ্ড বন্ধ করে দেয়া, সেখানে আমরা গত ১৬ বছরে অনেক নানান নাটকীয়তা দেখেছি এই রাজনীতি নিয়ে। তো এই যে একাত্মতার যে জায়গাটি, এইভাবে এক এক করে ধ্বংস করে ফেলা হয়েছিল গত ১৬ বছরে। গত ১৬ বছরে আমরা দেখেছি একজন মানুষ আরেকজন মানুষকে ঘৃণা করতে। গত ১৬ বছরে দেখেছি কেউ বিএনপি করলেই সে রাজাকার হয়ে গেল। কেউ আওয়ামী লীগ করলেই তাকে ঘৃণার চোখে দেখা হয়েছে। কেউ জামাত করলে তাকে দেশদ্রোহী বলা হয়েছে। মানে নানানভাবে একজন আরেকজনের শত্রু হয়ে গেছে। জাতীয় পার্টি দেখলে বলা হয়েছে যে সে চাটুকারিতা করে। এই যে মানুষকে ঘৃণা করা, মানুষে মানুষে <clears throat> যে ভেদাভেদ, সেটি আমরা গত ১৬ বছরে দেখেছি। কিন্তু এইবার এই প্রথমবার আমি পুরো জাতিকে এক হতে দেখেছি। জাতির মধ্যে আমি একটি ঐক্য দেখেছি। এই পুরো এই পুরো ১৬ বছর পর, এই একটি সাবেক সরকার যাওয়ার পর আমি নতুন করে এক নতুন বাংলাদেশকে দেখেছি। আমি দেখেছি কিভাবে Bangladesh মাথা উঁচু করে দাঁড়াতে পারে, বাংলাদেশের মানুষের মধ্যে কত ভালোবাসা, কত মায়া আছে সেটি আমরা দেখতে পেরেছি। আমরা দেখতে পেরেছি ধর্ম বর্ণ শেষে কিভাবে একজন আরেকজনের জন্য এগিয়ে যায়, দৌড়ে যায়। ইয়েস, আমি বন্যার কথাই বলছি। এই যে বাংলাদেশে যেই ভারতের কিছু সমস্যার কারণেই হোক এবং যে কারণেই হোক যে বন্যাটি বাংলাদেশে হয়েছে, এই বন্যাটিকে সবাই নেগেটিভলি দেখলেও আমি কিন্তু একটি জায়গায় খুব পজিটিভলি দেখছি। এই বন্যা কিন্তু আমাদের পুরো জাতিকে এক করতে পেরেছে। <clears throat> আমাদের পুরো জাতির মধ্যে একটি ভালোবাসা তৈরি করতে পেরেছে। পুরো বাংলাদেশের মানুষ যে এক হতে পারে, বাংলাদেশের মানুষের মধ্যে যে একটি ঐক্য তৈরি হতে পারে, সেই পুরনো সময়ের মতো একটি যে ভালোবাসা, সেই ভালোবাসাটি কাউকে ঘৃণা না, কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কোনো মানে কোনো ভেদাভেদ নেই। সবাই এক হয়ে গেছে। সবাই এক হয়ে দৌড়ে গেছে এই বন্যায় আক্রান্ত এলাকাগুলোতে। বন্যায় আক্রান্ত পরিবারগুলোর কাছে তারা দৌড়ে গেছে। এবং এত পরিমাণ, এবং সবথেকে মজার একটি ব্যাপার হচ্ছে পুরো বিশ্ব যেখানে অপেক্ষা করছিল যে বাংলাদেশকে হয়তোবা এই বিপদের সময়, স্পেশালি আমি ভারতের কথাই বলছি, তারা হয়তোবা ভাবছিল যে বাংলাদেশকে ত্রাণ দিতে হবে, তা বাংলাদেশকে সাহায্য করতে হবে, বাংলাদেশকে এই করতে হবে। পুরো বাঙালি জাতি, পুরো বাংলা আজকে দেখিয়ে দিল, আমাদের এই বাংলা দেখিয়ে দিল যে আমাদের কারো ত্রাণের দরকার হয় না। আমাদের বাহিরের কোনো সাহায্যের দরকার হয় না। আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ এবং আমরা একাই আমাদের মানুষদেরকে সাহায্য করতে পারি। তার একটি ছোট্ট উদাহরণ হচ্ছে একটি ফাউন্ডেশনে আপনার এত পরিমাণ টাকা হয়ে গেছে, শেষ পর্যন্ত তারা ঘোষণা দিয়েছে যে আমাদের আর টাকার দরকার নেই, আমাদের আর ডোনেশনের দরকার নেই, আমাদের যা হয়েছে তার থেকে ডাবল হয়ে গেছে। আমরা যদি টিএসসির কথা দেখি, টিএসসিতে এখনো স্বতঃস্ফূর্তভাবে মানুষ কাপড় নিয়ে যাচ্ছে, কেউ টাকা নিয়ে যাচ্ছে, কেউ তার নিজের গয়না নিয়ে গেছে, স্বর্ণের গয়না নিয়ে গেছে। মানে যে যেভাবে পেরেছে সবাই কিন্তু এক প্ল্যাটফর্মে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরা যদি খেয়াল করে দেখি, হিন্দু শোভাযাত্রা, হিন্দু সম্প্রদায় তাদের শোভাযাত্রা বাদ দিয়েছে, যেটি অতীতে কখনো হয়নি। অতীতে তারা কখনো এই ধরনের কাজ করেনি। আমরা এর মাঝে আমরা দেখেছিলাম যে হিন্দু মুসলমান একটা দাঙ্গার পরিকল্পনা হচ্ছিল। হিন্দুদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি বানিয়ে দিয়েছিল ভারতের গণমাধ্যম, বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছিল যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত। দেখুন, একটা জিনিস আজকে প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই আমরা এক, আমরা অভিন্ন কিছু না, আমরা ডিফারেন্ট কিছু না, আমরা সবাই এক, আমরা একটা দেশের মানুষ। কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ এইভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু আমরা সবাই এক প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। তারপরে আপনারা দেখুন যে এই যে ভারতের যে পরিকল্পনা ছিল যে হিন্দু মুসলমানকে হিন্দু মুসলমানের মধ্যে একটি দানা বেঁধে দেয়া, এই সব কিছু কিন্তু এখন উড়ে গেছে। এগুলো কিন্তু এখন কিছুই নাই। সবকিছু কিন্তু এখন ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, গতকালকে আমি সম্ভবত আসামের মুখ্যমন্ত্রী কিন্তু, ভারতের আসামের মুখ্যমন্ত্রী কিন্তু একটি কথা বলেছেন যে এই ক্রাইসিসে Bangladesh থেকে কোনো হিন্দু ভারতে ঢোকেনি। অতএব এর মাধ্যমে একটি জিনিস প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশে হিন্দুদের উপরে কোনো নির্যাতনই চালানো হয়নি, হিন্দুদের উপরে কিছুই করা হয়নি। এটি যা ছিল তা শুধুমাত্র একটি প্রোপাগান্ডা। তারপর যেটি হয়েছে যে আমরা এটি প্রমাণ করতে পেরেছি যে Bangladesh কারো টাকায় চলে না, Bangladesh নিজেরাই চলতে পারে, বাংলাদেশের ত্রাণের দরকার হয় না। আমরা আরো একটি জিনিস <clears throat> আমরা দেখেছি যে হিজড়া সম্প্রদায় একটি কথা বলেছে, সেটি হচ্ছে আমরা মানুষের কাছে হাত পেতে যে টাকা নিয়েছি সেই টাকা আবার মানুষের মধ্যেই বিলীন করে দিয়েছি। এবং তারা আরো একটি কথা বলেছে যে গত ১৬ বছরে আমাদেরকে অনেক অত্যাচার করা হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে এই সরকার চলে যাওয়ার, গত সরকার গত হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমাদের মানুষ খুব আপন করে নিয়েছে। আমরা সকল জায়গায় পার্টিসিপেট করতে পারছি, আমরা সকল জায়গায় কাজ করতে পারছি, সকল জায়গায় আমাদেরকে একটা ভ্যালিউ দিচ্ছে। এই যে হিজড়া সম্প্রদায়ের এই কথাগুলো, এগুলো কিন্তু বাঙালি জাতি ভুলবে না, মনে রাখবে।
তারপর আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে কোনো কান্না নেই, কোনো নাটক নেই, কোনো কিছু নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে এলেন, দেখলেন, জয় করলেন এবং তিনি একটি কথা বললেন যে বন্যার্থ ফ্যামিলি পরিবারদের জন্য বা বন্যায় আক্রান্ত ওই এলাকাগুলোর জন্য, এলাকাবাসীর জন্য ১,০০০ কোটি টাকার একটি ফান্ড তৈরি করে দিলাম বা একটি ফান্ড তৈরি করেছি, যেই ফান্ড ওদের জন্যই কাজ করবে এবং সেই ফান্ডের চেয়ারম্যানও উনি হয়েছেন, এমনটাই কিন্তু আমরা দেখলাম। অতএব দিন শেষে একটি জিনিস খুবই পরিষ্কার হয়ে গেল যে Bangladesh এক এবং বাংলাদেশের মধ্যে ঐক্য আছে। বাঙালি জাতির মধ্যে যে ভালোবাসাটির মিসিং ছিল, ওই ভালোবাসাটি কিন্তু ফিরে এসছে। মানুষের মধ্যে একাত্মতা তৈরি হয়েছে। মানুষে মানুষের যে ভেদাভেদটি ছিল সেটি কিন্তু কিছুটা হলেও এই বন্যা কিন্তু দূর করতে পেরেছে। এই বন্যার কারণে কিন্তু আমরা পুরো জাতিকে এক হতে দেখলাম। বাঙালি যে আসলে এক হতে পারে সেটি কিন্তু এই বন্যা আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেল এবং সেটি কিন্তু আমাদের মধ্যে তৈরি করে দিয়ে গেল। এবং আশা করছি এই একাত্মতা বাংলাদেশে বজায় থাকবে। এই একাত্মতা <clears throat> বাংলাদেশকে একটি নতুন রাষ্ট্রে পরিণত হতে অনেকটুকু সাহায্য করবে। এই ঐক্যটি যেন আমাদের মধ্যে থাকে এবং আমরা যেন এই ঐক্যটিকে কখনো না ভুলে যাই। ধন্যবাদ।